আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পরে অবশেষে সিপাহী জিডি পদে বর্ডার গার্ড বাংলাদেশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলার কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে একদম ক্লিয়ার করে দেবো। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশত চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হচ্ছে, আপনাদের দেখার সুবিধার জন্য আমি জুম করে নিতেছি। প্রিয় বন্ধুরা, প্রথমেই জেনে নেব শিক্ষাগত যোগ্যতা। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে G P A three point zero zero এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য প্রযোজ্য হবে। বেতন স্কেল কথা বলা রয়েছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। বয়সের ক্ষেত্রে বলা রয়েছে তিন আট দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে থাকতে হবে। জন্ম তারিখ চার আট দুই হাজার দুই হতে তিন আট দুই হাজার সাত এর মধ্যে হতে হবে। বয়স গণনা ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না, এই বিষয়টি আপনাদেরকেই পুরোপুরি মাথায় রাখতে হবে। এখন আসি প্রিয় বন্ধুরা শারীরিক যোগ্যতা। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টি জেনে তারপরে আপনারা আবেদন করবেন। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। ক্ষুদ্র নির্গোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা প্রয়োজন পড়বে পাঁচ ফুট দুই ইঞ্চি। ক্ষুদ্র নির্গোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট হলেই কিন্তু আবেদন করতে পারবেন। ওজনের কথা বলা রয়েছে পুরুষ প্রার্থীদের জন্য এখানে দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ দশমিক আটশত পঁচানব্বই কেজি, অর্থাৎ একশত দশ পাউন্ড হতে হবে। ক্ষুদ্র নির্গোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য দেখতে পাচ্ছেন সাতচল্লিশ দশমিক একশত তেহাত্তর কেজি, যেটা একশত চার পাউন্ড। মহিলা প্রার্থীদের জন্য সাতচল্লিশ দশমিক একশত তেহাত্তর কেজি, একশত চার পাউন্ড। ক্ষুদ্র নির্গোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে তেতাল্লিশ দশমিক পাঁচশত চুয়াল্লিশ কেজি, ছিয়ানব্বই পাউন্ড। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বুকের মাপের কথা বলা রয়েছে। স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের জন্য বত্রিশ ইঞ্চি হতে হবে। স্ফীত অবস্থায় এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা চৌত্রিশ ইঞ্চি হতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়, মহিলা প্রার্থীদের জন্য ছয় বাই ছয়। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্তা তারা গ্রহণ করবেন না। অবশ্যই এখানে আবেদন করতে হলে অবিবাহিত হতে হবে, বিবাহিতরা এখানে আবেদন করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, এখন এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত, অর্থাৎ আপনারা কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে এই সার্কুলারে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন কত তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তির অনুচ্ছেদ এক, দুই ও তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আপনারা ভিজিট করে প্রবেশ করবেন।
তারপরে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনাদের আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আমি আবারও বলছি, আবেদনের শুরু তারিখ হচ্ছে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ হচ্ছে তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আবেদন কিভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্কে আপনারা প্রবেশ করে ছয়টি ধাপে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ধাপগুলো দেওয়া রয়েছে। এখানে প্রথম যে ধাপ সেটা হচ্ছে যোগ্যতা পরীক্ষা। নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে। আবেদনের পূর্বে আবেদন পদ্ধতির ধাপগুলো ভালোভাবে পড়ুন, এগিয়ে যান বাটনে ক্লিক করুন, যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিন। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে ছাপ্পান্ন টাকা পে করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অর্থ মন্ত্রণালয় কর্তৃক তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী আপনাদেরকে এখানে আবেদন করতে হলে ছাপ্পান্ন টাকা পে করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।